বাম পাজরের হাড় এটা বাঁকা না সোজা? বাঁকা। এই যে পাজরের হাড় বাঁকা না সোজা? ও পর্দার অন্তরের মা গো, মাঠ পাইছি খালি, এই জন্য কইতেছি। মুরব্বী বাবার একটু মাইন্ড কইরেন না, যা কইতেছি কোরআন এবং হাদিস থেকে বলতেছি, ঠিক কি না? আর জোরে বলেন ঠিক না বেঠিক? বাম পাজরের তৈরি। ও আমার মা জাতিরা, তোমরা জাতিগতভাবেই বাঁকা। এই জন্য যারা বিবাহ করছেন, বলেন তো আমার বাবারা, আপনাদের স্ত্রীরা আপনার সাথে কি সোজা আচরণ করে না বাঁকাও করে? কথা বলেন, বাঁকাও করে। এক বেটার বউ আড়াইছে, বউ ফানিত পরে ওই খান্দুলিয়া পার হইতো, ফানি পার হইতো খান্দুলিয়া, হঠাৎ করে সামনে গিয়ে ফিসলা খাইয়া ঘুরে গেছে জামাই, বউ ঘুরে গেছে। পড়ার পরে সুত যেদিকে এদিকে যেত না নি, বাসা গেলে এবারে গিয়া পড়ছে সাতল পার তুকাই দিকে গ্রামের নাম কিতা?
ফুলবাড়ি।
ফুলবাড়ি। ফুলবাড়ি গিয়া তো খায়। আরেক বেটা বন্ধু, ও বন্ধু কিটা তুকাও? আরে কইস না, তোর বাবি ঘুরে গেছিল, হয়ে পড়ছে ও সাতল পার। তালাশ করলে না, সেই দিকে তালাশ করতে উজান এখানে। আরে কইস না, এটা সারা জীবন উল্টা চলছে, সারা জীবন উল্টা চলছে। আমার তো মনে হয় পানির স্রোত ঘুরে মনে হয় এটা উল্টা গেছে। কেন? এরা বাঁকাহারের তৈরি, এদের বক্র স্বভাব আছে, ঠিক না বেঠিক? রসুল বলেন, বাঁকাহারের তৈরি আমার মা জাতি, এদেরকে পুরা সোজাসুজি করতে যেও না, সোজা করতে ব্যঙ্গে যেতে পারে, ঠিক না বেঠিক? বাঁকা অবস্থায় তাদের সাথে সুন্দর আচরণ করো। সুবহানাল্লাহ। এই পর্যন্তই বালা, বেশি হইয়া লাভ নাই। মা বোনটা বাদে আমার মনে মনে খুব আগামী বছর দাওয়াত দিও না তেন দে, ঠিক না বেঠিক?